আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার ভিডিওতে দেখাবো আমার গরু গরুর পরিবর্তন, আমার গরুগুলো কতটুকু পরিবর্তন হলো। কারণ আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার এই গরুগুলোর শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি কি ট্রিটমেন্ট করি, কি কি মেডিসিন ব্যবহার করি, সব আপনাদেরকে আপডেট জানাবো। তো মোটামুটি অনেক আপডেট আপনাদেরকে জানাইছি, কি কি ট্রিটমেন্ট দিয়েছি। বাকি আরও একটা ভিডিও ইনশাল্লাহ সামনে দেবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কী কী ট্রিটমেন্টগুলো করলাম, কী কী মেডিসিন দিলাম। তো আজকে দেখাবো আমার গরুগুলোর পরিবর্তন, কতটা পরিবর্তন হলো আর কি। গরুগুলো ক্রয় করার এক মাস পার হয়ে গেল, এক মাসে কতটুকু পরিবর্তন করতে পারলাম, তো আজকে এটা দেখাবো আর কি। প্রথমে এটা দেখাই, এইটা এই গরুটা আমার ক্রয় করা ছিল ছিয়াশি হাজার টাকা দিয়ে। মোটামুটি আলহামদুলিল্লাহ এক মাসে অনেকটা পরিবর্তন হয়েছে। আমি যখন গরুটা ক্রয় করি তখন কিন্তু এই ক্রয় করার ভিডিও আমার কিন্তু চ্যানেল বা পেজ পেজে আপলোড দেওয়া আছে, কোনটা কত দিয়ে ক্রয় করেছিলাম আর তখন চেহারা কেমন ছিল, ওই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই ভিডিওটা দেখে আসতে পারেন। আর এক মাস একটু বেশি বেশি এর মধ্যে পরিবর্তনটা কতটুকু হয়েছে আপনারা বুঝতে পারবেন। তবে মোটামুটি প্রথম মাসে কিন্তু ভাই পরিবর্তন কম হয়, কারণ প্রথম মাসে এদের অনেক ধক্কেল যায়, অনেক ট্রিটমেন্ট দিতে হয়। যেরকম আপনার খাবার ম্যানেজমেন্ট, প্রথম সপ্তাহে তো খাইতেই চায় না, খাওয়া একদম রুচি কম থাকে, ওটা ফির তখন খাওয়া একটু কম করে দিতে হয়, অভ্যাস করাইতে হয়। বাকি কৃমির ট্যাবলেট দিতে হয়, তখন আবার খাওয়া রুচি কমে যায়, আরও অনেক সমস্যা থাকে। এই জন্য প্রথম মাসে পরিবর্তন কম হয়। এই যে দ্বিতীয়টা, দ্বিতীয়টা মোটামুটি আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে, তবে প্রথমটার তুলনায় একটু কম হয়েছে প্রথমটায়, কারণ প্রথমটার একটু সমস্যা, তখন চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। মানে এর সেক্সটা খুব বেশি আর কি, এই জন্য ওর পরিবর্তন খুব কম হচ্ছে আর কি। এগুলো কিন্তু যখন কিনেছিলাম তখন কেমন ছিল সেরকম, সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আর এক মাস পরে এই ভিডিওটা, যা এই যে দেখেন, এটা দ্বিতীয়টা, এটার পরিবর্তনটা মানে এটা পরিবর্তন একটু কম হয়েছে আর কি। এই যে এটা হচ্ছে তৃতীয়টা, তৃতীয়টা আলহামদুলিল্লাহ খুব ভালো পরিবর্তন হয়েছে। মানে আমার এই তিনটার মধ্যে সবচেয়ে ভালো ভালো পরিবর্তন হয়েছে এই তিন নাম্বারটা। এটা ফ্রিজিয়ানের ক্রস, মানে ফ্রিজিয়ানের কিছু পার্সেন্ট আছে এটার মধ্যে। এটা আলহামদুলিল্লাহ খুব ভালো পরিবর্তন হয়েছে এই গরুটা। আশা করা যায় এই গরুটা আড়াই মাসে ভালো প্রফিট দেবে আশা রাখি, আল্লাহ তাআলার কাছে যদি সব ঠিকঠাক রাখে। কারণ এই গরুটা আমার কাছে খুব ভালো পরিবর্তন মনে হচ্ছে আর কি এই এক মাসে মোটামুটি। অন্ধকারের জন্য তেমন বোঝা যাচ্ছে না, তবে আমার ঘরটা একটু অন্ধকার, তবে এইটা খুব আমার ভালো পরিবর্তন হয়েছে। এই যে এটা, এই যে একটা, এই তিনটা গরু। তবে আমি এগুলো কী কী ট্রিটমেন্ট দিলাম সবগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে শুরু থেকে শেষ পর্যন্ত। কখন কোন ট্রিটমেন্ট দিয়েছি, কখন কোন মেডিসিন দিয়েছি, কোন ইনজেকশন দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এইগুলো আমার এক মাস পার হয়ে গেল, আর হয়তো দুই মাস রাখবো না, কারণ এক মাস পার হয়েছে আর দুই মাস রাখার অপশন নাই। তিন মাস পর্যন্ত আমি এগুলো রাখার নিয়ত করেছি। হয়তো দেখা যায় যে আট দেড় মাস পর এগুলো আমি সেল করে দেবো, এরকম চিন্তা আপনারা যদি সব কিছু ঠিকঠাক রাখি তাহলে। তো এর মাঝে আরও কী কী ট্রিটমেন্ট দিয়ে ইনশাল্লাহ আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এই গরুগুলোর আপডেট। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরিবর্তন হয়েছে আর কি। তো শেষ পর্যন্ত কি কি করি, কি কি অবস্থায় থাকে ইনশাল্লাহ সব আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ এই গরুগুলোর আপডেট, লাভ লসের হিসাব সব পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।